নমস্কার প্রিয় দর্শক বন্ধু, সকলে প্রথমে শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন নেবেন। আপনারা দেখছেন KAKDWIP TV, আমি প্রতাপ। দর্শক, আরজিকর কাণ্ডের অভয়ার মা বাবা বিস্ফোরক যে অভিযোগগুলি করছেন যে তাদের মেয়ের বিচারের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ঢিলেমি হয়েছে এবং তথ্য প্রমাণ লোপাট হয়েছে বলে এখন অভিযোগগুলি তারা কিন্তু আগেও করেছেন, এখনও করছেন। যে আমাদের বাংলার পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী একটি কথা বলেছিলেন যে আমি রাত বারোটা পর্যন্ত মনিটর করেছিলাম এই বিষয়টা নিয়ে, কিন্তু তিনি কেন করেছিলেন, কতটা ইন্টারেস্ট ছিল, এতটা কেন, একটা মৃত্যুকে নিয়ে এত তিনি এত চিন্তিত ছিলেন কেন? যখন শিয়ালদা আদালতে আগামী সোমবার এই আরজিকর কাণ্ডের রায় দেবেন ধৃত সঞ্জয় ভিত্তিক একজন অ্যাকিউজডকে প্রমাণিত করে বা একজন অভিযুক্ত হিসাবে ধরে নিয়েই যে রায়টা দেওয়া হবে, সে রায়টা নিয়ে জনমানুষের মধ্যে একটা সন্দেহ রয়েছে। এর কারণগুলি কি কি? যেভাবে মৃত্যুর পরে জুনিয়র ডাক্তার এবং আরজিকর কাণ্ডের যারা স্টাফেরা, তাদের মধ্যেও একটা বিভ্রান্তি বা একটা সন্দেহ বেশি দানা বেঁধেছিল যে এই রকম একটি অপরাধের সঙ্গে কখনোই একজন যুক্ত আছে এটা মেনে নিতে তাদের কষ্ট বা তারা কোনোভাবেই মানতে পারছেন না। ঘটনাটি ঘটে যাওয়ার পরে যেভাবে তথ্য প্রমাণ লোপাটের যে অভিযোগ এবং সেগুলো সামনে এসেছে, সিবিআইও বলেছে তথ্য প্রমাণ লোপাট হয়েছে। যদি একজন অভিযুক্ত হয়ে থাকে, তাকে যদি গ্রেপ্তার করা হয়, তবে তথ্য প্রমাণ লোপাটের ভাবনাটা এলো কেন? কাদেরকে বাঁচানোর স্বার্থে এই তথ্য প্রমাণ লোপাটের ভাবনাটা এসেছিল এবং তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, সিবিআই এমনটা দাবি করেছে। মূলত সিবিআই এই আরজিকর ঘটনার চার দিন পরে হাইকোর্টের রায়ে কিন্তু এই তদন্ত প্রক্রিয়া হাতে নেয়। আমরা সকলে জানি তদন্ত প্রক্রিয়ার চালনার ক্ষেত্রে মূলত প্রমাণ সাপেক্ষের উপরে অভিযুক্ত, তার উপরে দোষী নির্ধারণ করা হয়। কিন্তু তথ্য প্রমাণ যদি চার দিনের মধ্যে লোপাটের হয়ে থাকে, তবে সিবিআইয়ের পক্ষে অত্যন্ত কষ্টকর। কারা এর সঙ্গে আরও জড়িত? এবং আরেকটি ভাবনা রয়েছে, সিবিআই যখন খুঁজে পাচ্ছে না, তথ্য প্রমাণ সেইভাবে খুঁজে পাচ্ছে না, দ্বিতীয় সিভিক সঞ্জয় রায় তিনি যে বক্তব্যগুলি বলেছেন তাকে ফাঁসানো হয়েছে, ডিপার্টমেন্ট তাকে চুপ থাকতে বলেছিল, তিনি বা কেন বললেন না যে এই ঘটনার সঙ্গে আরও কে কে জড়িত আছে? এখন তিনি নিজেকে নির্দোষী প্রমাণ করার জন্য তিনি বিভিন্নভাবে বলছেন বা তার আইনজীবী বলছেন যে কোনোভাবে এই ঘটনার সঙ্গে তার মক্কেল বা আমি যুক্ত নই। এটা কিন্তু সঞ্জয় রায়ের আইনজীবী এবং সঞ্জয় রায় দাবি করছেন।
এই অভয়ার মৃত্যু ঘটার পরে যেভাবে ঘটনা নিয়ে রাজ্য মন বাসীর মনে যে তোলপাড় একটা আলোড়ন তৈরি হয়েছিল, যে কিভাবে সত্যকে ধামাচাওয়ার দেওয়ার যে চেষ্টা চালিয়ে যাওয়া হয়েছে, সেই একজনকে, সেই ধনঞ্জয়ের কথা মনে পড়ছে, একজন আবারও সেই সঞ্জয়ের কে অ্যাকুইস্ট একজন অভিযুক্ত হিসাবে দাঁড় করিয়ে কিন্তু বিচার প্রক্রিয়া এগিয়ে চলেছে। আগামী দিনে হয়তো সঞ্জয়ের আইনজীবী যে কথা বলছেন যে সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে আবেদন করতে পারেন বা তারা মক্কেল করবেন, কিন্তু তার সেই সামর্থ্য বা অর্থ সামগ্রী কিছুই নেই। কিন্তু মূলত যে মৃতা ডাক্তার অভয়ার মা বাবা যে দাবিগুলো করছেন, যে যারা জড়িত ছিল তদন্ত গাফিলতির জন্য, কলকাতা পুলিশের বা পুলিশ প্রশাসনের দিক থেকে যে গাফিলতি ছিল তাদের শাস্তি কবে হবে? একটি ঘটনা নির্মাণ ঘটনা ঘটার পরে ঘটনার যে তথ্য সামগ্রীকে সংরক্ষণ করা কিন্তু পুলিশ বিভাগের কাজ, সেটা সিআইডি তদন্ত করুক বা সিবিআই তদন্ত করুক, এটা কোনো ব্যাপার নয়। কিন্তু এই সমস্ত সকল তদন্ত তথ্য প্রমাণকে সংরক্ষিত করার পরিবর্তে যেভাবে জনগণের সামনে উন্মুক্ত রাখা হয়েছে জায়গাগুলো বা পাবলিকের সামনে উন্মুক্ত রাখা হয়েছে, সেখানে কিন্তু অনেক তথ্য প্রমাণ হারিয়ে গেছে। সেখানে ধিবিক সিভিক সঞ্জয় রায়ের সঙ্গে আরও যারা জড়িত ছিল তারা কিন্তু এখন এই শাস্তির আড়ালে ঘুরে বেড়াচ্ছে। এই জন্য একটা কথা যে বিচারের বাণী কি নিভৃতে কাঁদবে? একমাত্র কি সঞ্জয় রায়? এর সঙ্গে কারা জড়িত? এখন যে প্রশ্নগুলো সামনে আসছে, প্রকৃত যারা সহযোগী, যারা অভিযুক্ত ছিলেন, তারা কিন্তু কোনোভাবে তাদেরকে প্রমাণ করা যায়নি যে তারা অভিযুক্ত এবং এর সঙ্গে সমান সাজা পাওয়ার জায়গায় রয়েছেন। এটা কিন্তু সবচেয়ে দুঃখজনক রাজ্যবাসীর কাছে। জুনিয়র ডাক্তারদের যে ফ্রন্ট এবং আন্দোলনকারী সামিল হওয়া যে মানুষগুলো মানুষজন সামিল হয়েছিলেন, শুভবুদ্ধি সম্পন্ন সকল মানুষেরই হৃদয়ে একটিই প্রশ্ন, এর সঙ্গে আর কারা জড়িত? তারা ছাড় পেল কেন? কেন তারা ছাড় পেয়ে গেল? কেন তারা বিচারের সম্মুখীন হলো না? তাদেরকে বিচারের সম্মুখীন করা গেল না, আইনের মুখোমুখি করা গেল না? কারণ তথ্য প্রমাণ লোপাট। এক অনেক বড় অপরাধ। একজন অপরাধী যে অপরাধ করে যারা তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে যুক্ত ছিল বলে মনে করে সিবিআই দাবি করেছে, তাদের সম্পর্কে সিবিআইয়ের একটা তথ্য দেওয়া উচিত যে এখানে কারা কাদের কাদের সম্পর্কে এভিডেন্স পেয়েছে। যারা এই তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে যুক্ত ছিল তাদেরকে কিন্তু কোনোভাবে যারা তারা বেকসুর খালাস না পায়, তারাও যেন আইনের কাছে দোষী সাব্যস্ত হয়, এটাও প্রমাণ করার একটা সময় ছিল। কিন্তু এই যে প্রক্রিয়ার মাধ্যমে, তদন্ত প্রক্রিয়ার মাধ্যমে চলেছে, বিচার প্রক্রিয়া যতদূর এগিয়েছে তাতে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি একজনই অ্যাকুইস্ট, মূলত সিভিক সঞ্জয় রায়কে সামনে রেখেই টোটাল তদন্ত প্রক্রিয়া কিন্তু এগিয়ে চলেছে। এটাই রাজ্যবাসীর কাছে প্রশ্ন এবং এই প্রশ্নের উত্তর আগামী দিনে পাওয়া যাবে কি না সেটা আমরা অবশ্যই তাকিয়ে থাকতে হবে। কিন্তু নিরাশ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই রকম কোনো উত্তর পাওয়ার যাবে না বলেই কিন্তু আমাদের মনে হচ্ছে। এটা যদি হয় তবে একজন নির্যাতিতা, যে নির্যাতিত হয়ে অকালে তাকে চলে যেতে হয়েছে, মা কিভাবে সইবে? শুধুমাত্র একজন অপরাধী সঞ্জয় রায়, আর কেউ নয়, অবশ্যই এখানে ছিল। এটা আমরা সকল রাজ্যবাসীও কিন্তু সেটা মনে করছে যে একজনের পক্ষে এইরকম ঘটনা ঘটানো সম্ভব নয়, আরও যারা রয়েছে তারা কেন শাস্তির আড়ালে চলে যাচ্ছে, বিচারের আড়ালে চলে যাচ্ছে, এটাই দস্তুর। আগামী দিনে সেই প্রশ্নের উত্তরও মানুষ চাইবে। শাসক বিরোধী সকলে, আমরা তো সকলের কাছে আমাদের সাধারণ মানুষের একটিই দাবি, কেউ যেন ছাড় না পায়, এই অপরাধের সঙ্গে যারা যুক্ত তারা কেউ যেন ছাড় না পায়। কিন্তু যদি এইভাবে ছাড় পেয়ে যায় তবে এক প্রকার পরিকল্পনা মাফিক তাদেরকে ছাড় দেওয়া হয়েছে। পুলিশ অফিসারদের মধ্যে যারা যুক্ত ছিলেন বলে অভয়ের বাবা মা দাবি করছেন, তাদের দাবি যদি কতটা সত্যতা রয়েছে সেটা যাচাই করার দায়িত্ব তদন্ত কমিটির, তারা কিন্তু পেশ করতে পারেনি এখনও পর্যন্ত। তাই আগামী দিনে এই এক সেই ধনঞ্জয়ের মতো একজন অভিযুক্তকে সামনে রেখে গোটা তদন্ত প্রক্রিয়া এগিয়ে চলছে। আমরা অবশ্যই তদন্ত প্রক্রিয়ার দিকে আমাদের চোখ থাকবে। আমরা চাইব মানুষ ন্যায় হোক, ন্যায় বিচার হোক, এটা অবশ্যই আমাদের মনের প্রার্থনা বা দাবি থাকবে। এখানে প্রতিবেদন শেষ করছি দর্শক। জয় হিন্দ, বন্দে মাতরম।